সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বস্ত্র অধিদপ্তর বস্ত্র ও পাট মন্ত্রণালয় বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু একশো নব্বই পদে সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। বস্ত্র অধিদপ্তর বস্ত্র ও পাট মন্ত্রণালয় অনেকগুলো পোস্ট এখানে মিলে সর্বমোট একশো নব্বই পদে সারা বাংলাদেশ থেকে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে আপনারা অষ্টম শ্রেণী, এসএসসি, ইন্টারমিডিয়েট এবং অনার্স মাস্টার্স কমপ্লিট করলে এখানে আবেদন করার সুযোগ থাকছে। তো এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব কোন পদে কতজন লোক নেবে এবং আবেদন প্রসেস। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের all news online B D YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমি যখনই নতুন নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব, আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিয়ে আবেদনটি করে নিতে পারবেন। আর এখানে একশো পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল নিউজগুলো মানে প্রকাশ করা হয়। দেখেন এখানে সেনাবাহিনীতে সৈনিক পদে আবেদন করতে পারবেন, তাছাড়া বর্ডার গার্ড বিজিবিতে এখানে আবেদন করতে পারবেন, নতুন সার্কুলার এটা এই দুইটা কিন্তু আবেদন করতে পারবেন। তো চলুন আমরা আজকে যে ভিডিওটি সেটি আমরা সার্কুলারটি আলোচনা করি। প্রথমে আমি যে নিচ থেকে উপর পর্যায়ে দেখাবো, ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। দেখেন নিচে লাইক দিয়ে একটা বাটন আছে, ওখানে চেপে অবশ্যই লাইক দিয়ে দেবেন, ঠিক আছে? তো ওখানে আঠারো নম্বর আছে বাবুর্চি দুইজন, কোনো শিক্ষিত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তাছাড়া ওখানে তিন বছরের বাবুর্চি কাজে অভিজ্ঞতা থাকতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে, কোনো সন্দেহ নাই, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, অনেক সুযোগ সুবিধা এখানে পাবেন। তারপরে মালি আছে এক পদে নিবে, এখানেও কিন্তু আপনারা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে নিরাপত্তা প্রহরী পাঁচ পদে আবেদন করতে পারবেন, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আর সবচেয়ে বেশি যে পদে লোক নেবে সেটি হচ্ছে অফিস সহায়ক, সাতষট্টি পদ এখানে আবেদন করতে পারবেন। এখানে চোদ্দো জন স্থায়ী সরাসরিভাবে নিয়োগ দেওয়া হবে এবং অস্থায়ীভাবে তিপ্পান্ন জন। তো অস্থায়ী থাকলেও পরবর্তীতে আপনার স্থায়ীকরণ করা হয়ে থাকে বেশিরভাগ, ঠিক আছে, এটা কোনো সমস্যা হয় না, আপনার তিন থেকে পাঁচ বছর পরে স্থায়ীকরণ করা হয়। তো এটি আবেদন করার জন্য আপনার যোগ্যতা লাগবে কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক কিছু সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। মানে আপনি যে কোনো বিভাগ থেকে মানে শাখা থেকে আপনি আর্টস, কমার্স, সায়েন্স কিংবা আপনি ভোকেশনাল থেকে পাশ করলে, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। অফিস সহায়ক বেতন গ্রেড বিশতম আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা বেতনের চাকরি, সম্পূর্ণ সরকারি। আবেদন করবেন, আপনার যোগ্যতা এখানে শুধুমাত্র এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ এখানে আবেদন করতে পারবেন। তারপরে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট এখানে পনেরো পদে আবেদন করতে পারবেন। বিজ্ঞান বিভাগ থেকে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। তারপরে ইলেকট্রিশিয়ান নেবে চার পদে, এখানে কিন্তু আপনার দ্বিতীয় বিভাগে মাধ্যমিক মানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তার বয়লার অপারেটর নেবে পাঁচ পদে, এখানেও কিন্তু আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট নেবে এক পদে, এখানে চারুকলা বিষয়ে আপনার অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে। তারপরে হিসাব সহকারী কাম ক্যাশিয়ার দুই পদে আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে ব্যবসায়ী বাণিজ্য গ্রুপে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
তারপরে মেকানিক্স সতেরো পদে আবেদন করতে পারবেন। এখানে কোনো ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং মেকানিক্যাল ট্রেড পাস হতে হবে এবং পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে মেকানিক্স পদে আপনারা যারা ডিপ্লোমা পাস করছেন এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। মেকানিক্যাল ট্রেড পাস করলে এখানে আবেদন করতে পারবেন সতেরো পদে, ঠিক আছে। বাংলাদেশ থেকে সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে বিশ পদে আবেদন করতে পারবেন, অনেকগুলো পোস্ট কিন্তু। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম বেতনের চাকরি, এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনের চাকরি, প্রমোশন থাকবে, আরও অনেক ফ্যাসিলিটিস এখানে পাবেন। এখানে আপনি ইন্টারমিডিয়েট পাস করলে আবেদন করতে পারবেন। তাছাড়াও এখানে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে মানে আপনার টাইপে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ আপনার গতি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি উত্তীর্ণ হতে পারবেন। তারপরে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট নেবে পাঁচ পদে, কোনো শিক্ষিত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং গ্রন্থাগার বিজ্ঞানে আপনার সার্টিফিকেট কোর্স মানে আপনার গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা পাস থাকতে হবে। তারপরে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট সতেরো পদে আবেদন করতে পারবেন। এখানে কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে প্রথম বিভাগে মানে আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে, ভোকেশনাল থেকে টেক্সটাইল কোর্স পাস হলে এখানে আবেদন করতে পারবেন। তারপরে প্যাটার্ন ডিজাইনার এখানে পাঁচজন পদে আবেদন করতে পারবেন, এখানেও কিন্তু সেম আপনার যোগ্যতা লাগবে। তারপরে আর্টিস্ট ডিজাইনার তিনজন নেবে, একই আপনার টেক্সটাইল ইঞ্জিনিয়ার বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে, পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। তার উচ্চমান সহকারী নেবে নয় পদে, এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে, বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতি এখানে থাকতে হবে উচ্চমান সহকারী ক্ষেত্রে। তারপর টেইলার মাস্টার নিবে ছয়জন, এখানে কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে ড্রেস মেকানিক সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা টেক্সটাইল কোর্স পাশ হলে আবেদন করতে পারবেন, তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর কম্পিউটার অপারেটর এখানে ছয় পদে আবেদন করতে পারবেন, এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার অবশ্যই বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দ গতি থাকতে হবে। আর এটা বস্ত্র অধিদপ্তরের পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের আওতায় সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ থেকে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সবাই কিন্তু এটি অফিস সহায়ক সাতষট্টি পদে সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এটিতে আবেদন করবেন সকলে, ঠিক আছে। এখানে আপনি সর্বনিম্ন এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতর থাকলেই আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আমি দেখাই দিচ্ছি, এগুলো আপনি ফলো করবেন, ঠিক আছে। আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আমার ভিডিওটি দেখালে হবে, তাছাড়া এই ওয়েবসাইট দিয়ে দেখালে আপনি আবেদনটি করে নিতে পারবেন যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে। এখানে আপনি বলবেন dotr dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্রটি পূরণ করতে হবে। আপনি যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললে আপনি আবেদনটি করে নিতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ চারে আগস্ট দু হাজার পঁচিশ সোমবার সকাল দশটা থেকে।
চারই আগস্ট সকাল দশটা থেকে কিন্তু এই লিঙ্কটি কাজ করবে, ঠিক আছে? আবেদন করার এই লিঙ্কটি চার তারিখে, আগস্টের চার তারিখে কাজ করবে, তার আগে কিন্তু কাজ করবে না। এবং শেষ হবে, মানে আবেদনের শেষ হবে একত্রিশ আগস্ট দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এক মাস সময় পাবেন প্রায়। এখানে আপনারা ধীরে সুস্থ আবেদন করে নেবেন। চার তারিখ শুরু হলে আপনারা দশ তারিখের পর থেকে আবেদনটি মানে আপনি করলে সবচেয়ে বেটার হয়। আর এটা কিন্তু অনলাইনে আপনার আবেদন করার পরে টেলিটক চার্জ দিয়ে আপনার পেমেন্ট করতে হয়। এখানে এক থেকে তেরো নম্বর ক্রমিকের জন্য আপনার একশো বারো টাকা পরীক্ষার ফি বাবদ কাটবে। আর এখানে চোদ্দো থেকে আঠারো নম্বর ক্রমিকের জন্য ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ এখানে কেটে নেওয়া হবে। আর পরীক্ষার ফি কীভাবে জমা দিবেন এখানে উল্লেখ করা আছে প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস। এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনি এই ফরম্যাটগুলো দেখে আপনি নিজে আবেদনটি কমপ্লিট করে নিতে পারবেন। তো আমি আবারও বলছি, dotr dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় এখানে আবেদন করতে পারবেন। আপনি যে জেলার বাসিন্দা হন না কেন, এটা কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করার সুযোগ থাকছে। আর আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, ঠিক আছে? আর এই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।